সবাইকে গুড মর্নিং। আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো জানলায় বড্ড আওয়াজ হচ্ছে এই যে, হুম যাই হোক, আজকে একটা ছোটো জিনিস দেখাবো, সেটা হলো আমার ব্রেকফাস্ট। কেন দেখাবো? এমনিই দেখাবো, কোনো কারণ নেই। প্রথমত আমি কয়েকদিন আগে খুব মোটা হয়ে গেছিলাম, তো ভেবেছিলাম সকালে খাবারটা স্কিপ করে দেবো। তারপর দেখলাম না, এটা খুব ভুল জিনিস। তো ভাবলাম যে খাবারটা স্কিপ না করে একটা স্মুদির দিকে চলে যাই। সবাই এত স্মুদি খায়, তো আমি আমার মতো একটা স্মুদি বানাই রোজ। আবার রোজ মানে যেদিন অফিস থাকে না, আর যেদিন থাকে সেদিন আমি ভাত খেয়ে যাই। তো আমি এমনিই ভেতো বাঙালি, আগে আমি তিনবেলা ভাত খেতাম, তাও আমি মোটা হইনি। তো রিসেন্ট যদি তোমরা আমার প্রি ওয়েডিংয়ের শ্যুটটা দেখো, তাহলে দেখবো আমি ভালো মোটা হয়ে গেছিলাম। তো তারপর থেকে আমি একটু কন্ট্রোল করি, তো যেটা খাই সেটাই শুধু দেখাবো, আর কিছুই না। তোমরাও খেতে পারো, ভালোই লাগে খেতে। তো চলো দেখাই। এটা হলো মিক্স সিড আছে, এখানে সানফ্লাওয়ার সিড, বেসিল আছে, চিয়া আছে, ফ্ল্যাক্স সিড আছে, আর সানফ্লাওয়ার সিড আছে, আরও অনেক কটা আছে আমি জানি না ঠিক। খেজুর আছে, এখানে ওটস আছে, একটা বাদাম আছে, নিচে কিশমিশ আছে, আর এটা হলো দুধ, আর এটা হলো একটা কলা। তো এই তিনটে আমি মিক্স করি, মিক্স করে খাই উইদাউট মধু। তো আগে মিক্সটা করে নিই। এই যে জিনিসটা এইরকম হয়, এই যে এখানে রাখবো, আর এই দুধটা এর সাথে মিশিয়ে দেবো জাস্ট, তাহলেই হয়ে যাবে। এরকম টাইপের থিকনেস আসে, এর মধ্যে দুধ আছে, কিন্তু এটা এত শক্ত তো খাওয়া যাবে না, মানে এত টাইট। তো এই দুধটা আমি মিক্স করে দিই এর মধ্যে, করে জাস্ট মিক্স করে নেব, তাহলেই আমার এটা হয়ে যাবে। তো চলো এটা আমি খেয়ে নিই এখন।